হাতে রামদাসহ দেশীয় অস্ত্র, সঙ্গে বিশাল বাইকের বহর। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মহড়া। বিশাল শোডাউনে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সৃষ্টি হয় আতঙ্ক। গত শুক্রবার কুমিল্লা নগরীর বিভিন্ন এলাকায় এমন তাণ্ডব দেখা যায়। এরপর থেকেই কিশোর গ্যাং নির্মূলে মাঠে নামে প্রশাসন। পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সমন্বয়ে গঠিত হয় যৌথ বাহিনী। রোববার ভোরে সদর দক্ষিণ উপজেলার দুর্গাপুর এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র সরবরাহকারী মোহাম্মদ রুবেলকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্য মতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কিশোর গ্যাংয়ের আরও আট সদস্যকে গ্রেফতার করা হয়। এ সময় জব্দ করা হয় বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ একটি নাইন এম এম পিস্তল, চার রাউন্ড গুলি, একটি রিভলভার ও আট রাউন্ড রিভলভার অ্যামুনেশন। এছাড়া ইয়াবা, বিদেশি মদ, স্বর্ণের চেইন ও ল্যাপটপ সহ নানা অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। শনিবার ও রোববারের অভিযানে এ পর্যন্ত পঁচিশ জন কিশোর গ্যাংয়ের সদস্যকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। পর্যায়ক্রমে কিশোর গ্যাংয়ের সব সদস্যদের ধরতে অভিযান চলবে বলে জানিয়েছে যৌথ বাহিনী। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.